প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আছি বাবুবাজার হইতে পোস্তগোলা, পোস্তগোলা হইতে কেরানীগঞ্জ, কেরানীগঞ্জ আবদুল্লাপুর থেকে বেরিবান, বেরিবানদের সাইটে এই যে 7 শতাংশ জায়গা বিক্রি হবে। চার চার ওয়াল আছে, এই যে সীমানা অর্ধেক, এই পুরা জায়গাটার থেকে অর্ধেক বিক্রি হবে। এটা তিনটা দোকান সহ, এই যে সামনে তিনটা দোকান আছে, দোকান সহ 7 শতাংশ জায়গা বিক্রি হবে। উহার মূল্য হচ্ছে প্রতি শতাংশ একদম 18 লাখ টাকা, একদম 18 লাখ টাকা, 18 লাখ টাকা। এটা হচ্ছে কেরানীগঞ্জ, এই আবদুল্লাপুর, আবদুল্লাপুর বেরিবান, বেরিবানদের লগ্নে। আশেপাশে বিল্ডিং, ওই যে বাসা বাড়ি ভাড়া হয়, সুন্দর এরিয়া, পজিশন ভালো। সামনে আপনাদেরকে তিনটা দোকান, এই যে দোকান তিনটা পজিশন, আপনাদেরকে সামন দিকে দোকান দেখাচ্ছি। প্রিয় দর্শক, এই যে হচ্ছে তিনটা দোকান, 3.5টার মতো দোকান পাইবেন। এই যে বায়ে বায়ে অর্ধেক ইয়েছে। এই যে হচ্ছে দোকান পজিশন, এই যে হচ্ছে দোকান পজিশন। এটা হচ্ছে বেরিবান, আবদুল্লাপুর বেরিবান। এই যে হচ্ছে মেইন রোড, এই যে গাড়ি চলাচল কার্গো, এটা রুদপুর রোড, সোনাকান্দা রোড, দইগার রোড। এই যে আশেপাশে বড় বড় ট্রাক আছে, সাইডে আরেকটা শাখা রাস্তা আছে। এখানে মেল ফ্যাক্টরি, গরুর খামার এবং সবকিছু আছে, বাসা বাড়ি ভাড়া হয়, যে বিশাল বিশাল বিল্ডিং আছে। এই যে সাইডে আরেকটা রাস্তা আছে, এই যে ওয়াল, ওয়ালের সাইডটা পুরোটাই এই জায়গাটাই বিক্রি হবে। পাশে বাড়ি ঘর আছে, রাস্তা, এই যে সাইডে রাস্তা আছে। এটা হচ্ছে এই যে কার্গো এখানে আছে, এখানে বসত বাড়ি এবং ভাড়া চলে, মেল ফ্যাক্টরি সবকিছু আছে। এবার ফেরিঘাট ক্যান্টনমেন্টের লগ্নে এখানে আর্মি ক্যান্টনমেন্ট আছে। সুন্দর এরিয়া পজিশন বলে যে রোড, হাই রোড, 3.5টা দোকান সহ এই জায়গাটি বিক্রি হবে। অপূর্ব সুন্দর। এটা হচ্ছে আবদুল্লাপুরের লগ্নে বেরিবান, আবদুল্লাপুরের লগ্নে বেরিবান। ঢাকার থেকে আসতে 20 মিনিট লাগে আবদুল্লাপুর। এই আবদুল্লাপুরে আশেপাশে ভালো একটা স্ট্যান্ড আছে, এটা বেরিবান্ধের স্ট্যান্ড। প্রায় 20 শতাংশ জায়গা, 7 শতাংশ জায়গা বিক্রি হবে। 7 শতাংশ জায়গা হবে, তিনটা দোকান সহ 7 শতাংশ জায়গা বিক্রি হবে। তাই জামাল পেজ শেয়ার করেন এবং ভালো থাকেন, সুস্থ থাকেন, এই নিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ।